নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে আরও একটা নতুন সেলিং ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আর আজকে সেলিং ভিডিও যে ভাই পাঠিয়েছেন, ভাইয়ের নাম হলো নীলাদ্রি বিশ্বাস, সোনারপুর থেকে। তো এই নীলাদ্রি ভাইয়ের কাছে আজকে আপনারা যে যে পাখিগুলো পাবেন সেগুলো হলো বদ্রি পাখি আছে, লাভবার্ড আছে, ককাটেল আছে, কনুর আছে। বিশেষ করে সানকনুর তো আপনারা দেখবেন খুবই মানে ভালো পাখি আছে সানকনুর। তো আসুন এক এক করে এই পাখিগুলো আপনাদের দেখায়, আর নীলাদ্রি ভাইয়ের ঠিকানাটা আপনাদের বলে দিই, আর মোবাইল নাম্বারটা তো আপনাদের জানাবোই, তার কারণ মোবাইল নাম্বার না হলে আপনারা যোগাযোগ করে নেবেন কিভাবে। তো যারা কাছাকাছি বলছিলেন যে একটু কাছাকাছি কলকাতার আশেপাশে হলে সুবিধা হয়, তো তাদের জন্য আজকে ভিডিওটা খুবই স্পেশাল। তার কারণ আজকে সোনারপুর দক্ষিণ 24 পরগনা থেকে নীলাদ্রি বিশ্বাস এই ভাই আজকে এই বার্ড সেলিং ভিডিওটা পাঠিয়েছেন। তো ভাইয়ের থেকে আপনারা এই সুন্দর সুন্দর লাভ বার্ড, বদ্রি, শানকনুর সব কিছুই পেয়ে যাবেন। তো এক এক করে পাখিগুলো দেখুন। আর ভাইয়ের মোবাইল নাম্বার হলো 7044714221। আর একবার বলছি, নীলাদ্রি বিশ্বাস ভাইয়ের নাম, যে ভাই সেলার বিডার সেলিং ভিডিও পাঠিয়েছেন। তো ভাইয়ের মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন 7044714221। তো এই সুন্দর সুন্দর, আর যারা জেপি বদ্রি খুঁজছিলেন না, তাদের জন্যে বলি, জেপি বদ্রি কালকেই একটা কমেন্ট দেখছিলাম যে জেপি বদ্রির সন্ধান চাইছিলেন। আজকে ভিডিওটা তাদের জন্যই যারা জেপি খুঁজছিলেন এবং খুব ভালো অ্যাডাল্ট পেয়ার জেপি খুঁজছিলেন, এই নীলাদ্রি ভাইয়ের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর জেপি আছে, আপনারা দেখছেন ভিডিওতে। এই জেপিগুলোও কিন্তু বিক্রি আছে, ঠিক আছে। যারা জেপি খুঁজছিলেন এতদিন, তারা এই সোনারপুর দক্ষিণ 24 পরগনা। তো ভাইয়ের মোবাইল নাম্বার হলো 7044714221, নীলাদ্রি বিশ্বাস ভাইয়ের নাম। তো এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিলে এরকম সুন্দর সুন্দর জেপি বদ্রি আপনারা পেয়ে যাবেন, সেই সঙ্গে লাভবার্ড, ককাটেল, সানকনুর সব কিছুই পাবেন। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো যারা নিতে চান তারা এখনই আপনাদের মোবাইল নাম্বারে থেকে ডায়াল করুন নীলাদ্রি ভাইয়ের মোবাইল নাম্বার 7044714221। এই নাম্বার ডায়াল করে আর যোগাযোগ করে নিন নীলাদ্রি ভাইয়ের সঙ্গে যে এই সুন্দর সুন্দর জেপি বদ্রিগুলো ভাই কী দামে বিক্রি করবেন। আর সেই সঙ্গে বিভিন্ন এজের সানকনুর বিক্রি আছে ভাইয়ের কাছে। তো আসুন এক এক করে আপনাদের দেখাই, আর আপনারা আপনাদের পাখিগুলো পছন্দ করতে থাকুন, কে কোন ধরনের পাখি নেবেন। তো দেখতেই পাচ্ছেন সানকনুর ভাইয়ের কাছে রয়েছে। দেখুন প্রচুর পরিমাণে সানকনুর আছে, সেমি অ্যাডাল্ট, বেবি সব কিছুই পেয়ে যাবেন ভাইয়ের থেকে। তো এই নীলাদ্রি বিশ্বাস ভাইয়ের মোবাইল নাম্বার হলো 7044714221। ভাইয়ের বাড়ি হলো সোনারপুর, দক্ষিণ 24 পরগনা। তো এই সুন্দর সুন্দর সানকনুর যদি আপনাদের লাগে তো অবশ্যই নীলাদ্রি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। প্রচুর পরিমাণে সানকনুর, লাভবার্ড, জেপি বদ্রি, অর্ডিনারি বদ্রি সব কিছুই পেয়ে যাবেন। তো এই ধরনের পাখি যারা এতদিন খুঁজছিলেন তারা অবশ্যই নীলাদ্রি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিন। আর একটা কথা বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন, আজকে প্রথমবার আমার চ্যানেলে, তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে, সেই সঙ্গে বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলে দেখানো হয়। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেক ব্রিডাররা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চান। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলে প্রচার করতে চান তারা যে বার্ড সেল করবেন তার 5 থেকে 7 মিনিটের ভিডিও করুন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দিন। সঙ্গে নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে আপনাদের বার্ড সেলিং ভিডিও একেবারে বিনামূল্যে প্রচার করে দেব। তো এই সুন্দর সুন্দর লাভবার্ড, জেপি বদ্রি এবং সানকনুরগুলো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই নীলাদ্রি বিশ্বাস এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। নীলাদ্রি বিশ্বাস এই ভাইয়ের মোবাইল নাম্বার হলো 7044714221। ভাইয়ের লোকেশান হলো সোনারপুর, দক্ষিণ 24 পরগনা। দেখুন সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুরও আছে ভাইয়ের কাছে, আপনারা যদি নিতে চান তো যোগাযোগ করে নেবেন। এই সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুর এবং সানকনুর সবই পেয়ে যাবেন। সঙ্গে যারা জেপি বদ্রি এতদিন খুঁজছিলেন তাদের তো খুবই উপকারী ভিডিও আজকে। তো যারা নিতে চান অবশ্যই খোঁজ নেবেন। কিছু বেঙ্গলিও সেল করছেন ভাই, বেঙ্গলিও পেয়ে যাবেন ভাইয়ের কাছে। তো নীলাদ্রি বিশ্বাস ভাইয়ের নাম, ভাইয়ের বাড়ি সোনারপুর, দক্ষিণ 24 পরগনা। আর মোবাইল নাম্বার হলো 7044714221। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো ভাইয়ের কাছে পেয়ে যাচ্ছেন। তো যারা এই ধরনের পাখি এতদিন খুঁজছিলেন তাদের অনুরোধ করব যে ভিডিও চলাকালীন আপনারা মোবাইল নাম্বারে ফোন করুন, না হলে এই সুন্দর সুন্দর পাখিগুলো অ্যাডভান্স করে দেওয়ার পরে কিন্তু আপনারা আর পাবেন না। এই জন্যে বলছি আপনাদের, যারা নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিন। এরকমই সুন্দর সুন্দর সানকনুর ভাইয়ের কাছে আছে, আপনারা যারা নেবেন তারা অবিলম্বে ভাইয়ের সঙ্গে কথা বলে নিন। আর পাখি নেওয়ার সময় সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন, তার কারণ আমি থাকবো না। এই জন্যে আপনারা যখন নেবেন পাখি ভালো করে দেখে নেবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। ধন্যবাদ।